স্বাগতম সবাইকে ROOTS of CIVIL Engineering এর আজকের পর্বে। আজকের পর্বে আমরা শিখব কিভাবে একটি পাইলের মালামালের পরিমাণ বের করতে হয়। আমি আগেই বলে রাখি, আমার এই কোর্সটি ডিজাইন করছি একবারে বিগিনার্সদের জন্য, যাদের অতীতে অনেক গ্যাপ রয়েছে এবং শুরু থেকে যাদের শিখতে হবে তাদের কথা মাথায় রেখে এই কোর্সটি ডিজাইন করছি, যে কারণে আমাকে অনেক বেসিক থেকে আলোচনা করতে হচ্ছে। আশা করি পরবর্তীতে আপনাদের এ ধরনের কোনো সমস্যা ফেস করতে হবে না। তাহলে চলুন অঙ্কে ফিরে যাই। আমাদের এখানে একটি পাইলের সেকশন দেওয়া আছে, যেটার প্রথম অংশের দৈর্ঘ্য 10 ফিট এবং ভেতরের অংশের দৈর্ঘ্য 20 ফিট এবং পেছনের যে অংশটা এটা দেওয়া আছে 1 ফিট। যেহেতু এই পাইলের তিনটি আলাদা আলাদা পার্ট রয়েছে এবং এগুলোর আকার আকৃতি আলাদা আলাদা, তাহলে আমাকে প্রথমে এগুলোর আয়তন কিভাবে নির্ণয় করব সেটা জানতে হবে। তাহলে চলুন আয়তন সম্পর্কে সাম্যক ধারণা নিয়ে আসি। সেই ক্লাস 3 থেকে আমরা জেনে এসেছি আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আবার দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল লিখতে পারি। তাহলে ক্ষেত্রফলের সাথে দৈর্ঘ্য গুণন প্রস্থ মিলে যদি ক্ষেত্রফল হয়, তার সাথে উচ্চতা যদি গুণ দিই, সেখান থেকে আবার আয়তন লিখতে পারি। এখন আসি এই ক্ষেত্রফল কিভাবে আসে। এই ক্ষেত্রফল আবার বিভিন্ন বস্তুর আকারের উপর বিভিন্ন রকম। বস্তু হয় তার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। আবার যদি বৃত্তাকার হয় তাহলে তার ক্ষেত্রফল হবে পাই গুণন ব্যাসার্ধের উপর হোল স্কোয়ার। আশা করি আমরা আয়তন সম্বন্ধে সাম্যক ধারণা অর্জন করেছি। তাহলে এখন চলুন পাইলের আলাদা আলাদা অংশের আয়তন নির্ণয় করে ফেলি। প্রথমত হলো পাইলের সামনের অংশ। এটা দেখতে অনেকটা এই রকম অংশ বৃত্তাকার এবং এটা ক্রমান্বয়ে সরু হয়ে উপরের দিকে উঠে গেছে। এই সরু অংশের জন্য 1/3 এবং এর নিচের যে অংশটুকু এটার ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার এবং এর যে উচ্চতা এটা দিলেই আমরা এই লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন পেয়ে যাব। এখন এই বৃত্তাকার অংশে এই অংশের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার গুণন আয়তন সমান আমরা জানি ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করতে হয়, যে কারণে এই উচ্চতা এইচ গুণ হবে এখানে। এই হলো আমাদের লম্ব বৃত্তাকার চঙের আয়তন, অর্থাৎ পাইলের দ্বিতীয় অংশের আয়তন। এবার চলুন দেখা যাক পাইলের তৃতীয় অংশের আয়তন কিভাবে নির্ণয় করি। আমরা যদি পাইলের তৃতীয় অংশটি দেখি তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি এটা হলো একটি অর্ধগোলক। গোলকের আয়তন তো আমরা আগে থেকেই জানি, গোলকের আয়তন হলো 4/3 পাই আর কিউব। যেহেতু এটি অর্ধগোলক তাই এটার সামনে হাফ গুণন করে দিতে হবে, অর্থাৎ 4/3 পাই আর কিউব। এবার চলুন তাহলে অঙ্কে ফিরে যাই।
এক কথা এখানে বলে নেই, আমাদের জবে এবং অ্যাডমিশনে এই ধরনের ম্যাথে হুবহু দেওয়ার পরেও অনেকে ভুল করে। কেন ভুল করে? অনেক সময় এখানে ব্যাসার্ধ এবং ব্যাস এই দুটা নির্ণয় করতে আমরা ভুল করে ফেলি। আগে দেখতে হবে এখানে ব্যাসার্ধ দেওয়া আছে নাকি ব্যাস দেওয়া আছে। এখান থেকে এতটুকুর যে দূরত্ব সেটা দেওয়া আছে 1 ফিট, অর্থাৎ এটা যদি বৃত্ত হয়, একটি গোলকের খণ্ডিত অংশ হয়, তাহলে এখান থেকে এতটুকু যে দূরত্ব ঠিক এর মধ্যবর্তী অংশ থেকে সেম দূরত্ব প্রায় সমান, অর্থাৎ এটা যদি 1 ফিট হয় তাহলে এটা হবে 1 ফিট। তাহলে আর সমান আমরা পাচ্ছি 1 ফিট। এবার আসি আয়তন নির্ণয়ে। যেহেতু এটির তিনটে আলাদা আলাদা সেকশন রয়েছে তাই হিসাবের সুবিধার্থে আমরা V1, V2 এবং V3 ধরে নিব। এগুলো বসিয়ে দিই। ব্যাসার্ধ আমরা পেয়েছি 1। এই গেল এই সম্পূর্ণ পাইলের আয়তন। এটাকে আমরা ভেজা আয়তন বলতে পারি। আমরা জানি মালামালের পরিমাণ বের করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হলো শুকনো আয়তন। তাহলে এসে এখন আমরা শুষ্ক আয়তন, এটাকে আমরা 1.5 দ্বারা গুণ করব, তাহলে পাই। এখন এখানে অনুপাত দেওয়া রয়েছে, তাহলে আমরা অনুপাতের, তাহলে সিমেন্ট লাগবে। সম্পূর্ণ শুষ্ক আয়তনকে আমরা অনুপাতের যোগফল দ্বারা ভাগ করে নেব। এখন আমরা জানি প্রথমটা হচ্ছে সিমেন্ট, পরটা বালি, তারপরটা হলো খোয়া। তাহলে সিমেন্ট হচ্ছে 1 ভাগ। আমরা জানি যেহেতু একটা ফিট, প্রতি ফিটে সিমেন্ট লাগে 0.8 ব্যাগ, তাহলে আমরা পাচ্ছি বালি 1.5 গুণ, অর্থাৎ 1.5 দ্বারা গুণ করে নিব, এবং খোয়া লাগবে এবং ইট লাগবে। আমরা জানি প্রতি ঘনফুট খোয়ার জন্য ইট লাগে 9টি, অর্থাৎ যেহেতু এখানে খোয়া হচ্ছে 61.69 ঘনফুট, তাহলে খোয়া লাগবে। এই হলো এই অঙ্কের অ্যান্সার।